এখন আমরা এসেছি দুপুরে লাঞ্চ করতে মাইকেলনগর ধাবাতে, যেটা কিন্তু যশোর রোডে একদম এয়ারপোর্টের কাছে। দুটোর সময় এখন কিন্তু বেশ খালি খালি রয়েছে। এই হচ্ছে এখানকার মেনু কার্ড, আর পাশেই কিন্তু রানওয়ে দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু প্লেন টেক অফ করছে।
খালি এসে
অনেকগুলো দেখলাম। আমরা অর্ডার দিয়েছি ভেজ থালি।
ও এটাই ভেজ থালি,
দুটো ভেজে এবার মটন আসছে।
হ্যাঁ একটা মাছ ভাজা আছে। এই হলো এখানকার ভেজ থালি, রয়েছে সাদা ভাত, রয়েছে কিন্তু মুসুর ডাল। এটা কিসের তরকারি আছে? আলু ঝিঙ্গার তরকারি এটা। তো পাশ দিয়ে বড় ফ্লাইট কিন্তু উড়ে যাচ্ছে, কি সুন্দর। আর এখানে রয়েছে ভাজা আলু আর বরবটি ভাজা মনে হয়। রাইসের কোয়ালিটি আর কোয়ান্টিটি কিন্তু ভালোই আছে। কোয়ালিটি এটা মিনিকেট রাইসই, মানে ফাইন মিনিকেট রাইস আছে, সরু আছে। আর এখানে দিয়েছে পেঁয়াজ, লঙ্কা, লেবু, ওরও সেম থালি আছে। এখন শুধু মাটনটা আসা বাকি। যাই হোক, ডাল ভাত দিয়ে শুরু করি এখন। সিম্পল ডাল রয়েছে, মসুর ডাল, মসুর ডালের সাথে আলু ভাজা, একদম গরমা গরম কিন্তু, প্রচন্ড গরম, বেশ ভালো গরম খাবার দাবার। খেয়ে একটু টেস্ট করে যাক। লেবু যখন দিচ্ছে একটু লেবু চিপড়ে নেয় বেটার। ফ্লাইটও দেখছে, সাথে দুপুরে খাওয়া দাওয়াও করছে। এটা মাটন রয়েছে না? এটা কি মাছ ভাজা? রুই মাছ। ও, এই হচ্ছে মাটন। মাটনের পিসগুলো কিন্তু যথেষ্ট বড় বড় আছে কিন্তু। আর হচ্ছে হচ্ছে রুই মাছের ভাজা।
ভেজ থালির সাথে আমরা অর্ডার করছিলাম একটা রুই মাছ ভাজা, তার সাথে কিন্তু মাটন কারি। মাটন কারিটা কিন্তু ভেজ থালির সাথে দুশো সত্তর টাকা পড়েছে। এখানে রয়েছে চার পিস মাটন বলেছিল, কিন্তু পাঁচ পিস রয়েছে। আর একটা রুই মাছ ভাজা, সবই কিন্তু গরমা গরম। আর এখানে কোনো রকম কিন্তু আপনার মাস্টার গ্রেভি ইউজ করা হয়নি, মাটনের গ্রেভিতে কিন্তু মাটন তৈরি হয়েছে। অসাধারণ একটা গন্ধ আসছে, দারুণ লাগছে, জাস্ট দারুণ। আর এটা কিন্তু আমি একটা লাবড়ার মতো, এটা কিন্তু ঝিঙ্গে আলু দিয়ে বানানো তরকারিটা বেশ সুন্দর কিন্তু বানানো হয়েছে। এটা দিয়ে একটু ফার্স্টে খেয়ে নেবো, ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, ডাল ভাজা দিয়ে। এখন কিন্তু পালা হচ্ছে এটা, তারপর কিন্তু আমরা খাবো যেটা হচ্ছে মাটন রয়েছে, মাটনটা টেস্ট।
হুম, লাবড়ার মতো খেতে লাগছে, আলু ঝিঙ্গা তরকারি এটা।
মাছের এই পেটি পিসটা কিন্তু দারুণ, একদম চল্লিশ টাকা নিয়েছে, দারুণ। এটা রুই মাছের পেটি রয়েছে, একদম ডিপ ফ্রাই করে ভাজা রয়েছে। আমরা কিন্তু শেয়ার করে এটা খেয়ে নেবো, কারণ কি আমি মাছ অতটা খাই না, সেই জন্য আমি অল্প টেস্ট করার জন্য তোমার তোন দেখানোর জন্য একটু নিলাম, আর বাকিটা ওই খাবে। আর এখানে এক্সট্রা রাইস নিয়েছি, এক্সট্রা রাইস কিন্তু এখানে পাঁচ টাকা করে মাত্র।
ব্যাস আমার এমনি এক্সট্রা রাইস কত করে? পাঁচ টাকা করে। হ্যাঁ,
মাটনের গ্রেভি জাস্ট থিকনেসটা দেখো, একদম অসাধারণ, বিয়ে বাড়ির মতো কিন্তু দারুণ স্মেল আসছে। আর তোমরা যদি এটা কখনো ট্রাই করো এখানে এসে মাইকেলনগর ধাবাতে, মাটন অথবা চিকেন কারিটা কিন্তু একদম মাস্ট ট্রাই করবে, কারণ কি এখানে দারুণ, মানে এটা হচ্ছে এদের সিগনেচার ডিশ রয়েছে মাটনটা, সেজন্য আমি নিয়েছি এই গরমের মধ্যে। তাও মাটন প্রেমী আমি, সেজন্য মাটন তো খাবোই। মাটনটা একদম দারুণ সফট হয়েছে, দারুণ মাটন কোয়ালিটি। দেখো এই চর্বিওয়ালা একটা মাটন দিয়ে জাস্ট একটু রাইস দিয়ে ভরিয়ে খাওয়ার কিন্তু মজা লাগে। আর একটু গ্রেভি চেয়ে নিয়েছিলাম, গ্রেভিটা দারুণ হয়েছিল, সেজন্য এক্সট্রা গ্রেভি নিয়ে নিয়েছি, কোনো এক্সট্রা চার্জেস নেয়নি এর জন্য।
মাটনটা মুখে দিলে মনে ছেড়ে যাবে। মাটন কেমন লাগলো?
ভালো, একদম বিয়ের বাড়ির মতন মাটন, পুরো নরম, গ্রেভিটাও তত সুন্দর।
পিসগুলো চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের পিস আছে।